তো গাইস, আমাদের একজন সাবস্ক্রাইবার ফারজান ইসলাম নাম, যে কিনা আমাদের কাছে টিপস অ্যান্ড ট্রিক্স চেয়েছে। তো চলুন এক নজরে দেখে আসি সে কি টিপস অ্যান্ড ট্রিক্স চেয়েছে। হাই ব্রাদার, আপনার ভিডিও কোয়ালিটিটা জাস্ট অসাম। আসলে হ্যাঁ, আমি জানি আমার ভিডিওটা অনেক সুন্দর হয়, তাই প্রশংসা না করলেও হবে।
बड़ा हरामी हो बेटा।
তারপরে লিখেছে, আপনার থেকে একটা টিপস অ্যান্ড ট্রিক্স চাই। অবশ্যই, কিভাবে পিকের কুইন হবো? আরে এটা কোনো ব্যাপার না, পিকের কুইন কিংবা কিং আপনি যেটাই হতে চান না কেন, এটা আসলে কোনো ব্যাপারই নেই। এই নিয়ে আমরা এর আগেও ভিডিও। তিনি আরো লিখেছেন, বাই the way আপনি এর আগে যেগুলো শিখেছেন তার কোনোটা কাজ করে নাই, সাথে কুত্তা মারার ইমোজি। তো গাইস, আমরা পিকের কিং বা কুইন হতে ছিলাম, আমরা সর্বপ্রথম কি করে আমরা পিকেতে নামি, কিন্তু এইটাই সর্বোচ্চ বড় ভুল। ইয়েস গাইস, এইটাই সর্বোচ্চ ভুল, এই কাজটা কখনো করা যাবে না। আমাদেরকে যদি পিকের কিং বা কুইন হতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে নামতে হবে পিকের আশেপাশে কোনো একটা এরিয়াতে। বিমান শক্তি, এই যেমন আমি নেমেছি বিমান শক্তিতে, আপনি চাইলে বিমান শক্তি ফ্যাক্টরি আছে, ক্লক আছে, যেখানে হোক আপনি নামবেন। এখানে কেন নামবেন? এখানে নেমে আপনাকে আগে লুট করতে হবে গাইস। ইয়েস, পর্যাপ্ত পরিমাণে ভরপুর লুট করতে হবে। এখন বলতে পারেন লুট তো পিকেতে আছে, আর ভাই পিকেতে লুটই আছে মাত্র অল্প একটু। এখন আপনিই নেবেন নাকি এনিমি নেবে? আপনি বলেন কে নেবে? তাই তো দেখছেন, তো এই জায়গাটা হচ্ছে আসল খেলা। তো যাই হোক, আমাদেরকে প্রথমে এখানে নামতো। যদি আমি আপনাদেরকে এর আগে এরকম টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েছি, যদিও কোনোটাই কাজে লাগে নাই, যাই হোক আর কি, ওগুলো বাদ আর কি। তো এখন আমি আর কি আপনাদেরকে যেটা দিচ্ছি এটা 100% সফল হবেন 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 হবেন, এটা আমি খাতা কলমে লিখে দিব গাইস। ইয়েস, আমি এটা খাতা কলমে লিখে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে লুট করতেছি। আপনাদেরকে মাথায় খেয়াল রাখতে হবে, যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি লুট করতে হবে। কারণ ভাই আপনি যদি এই পাশে যদি লুট করতে করতে যদি সময় যদি একদম 12টা বাজায় দেন, তাহলে পিকে যে আপনি এনিমি লেওয়াটা পেবেন, এনিমি পেবেন, এনিমি মারতে পারবেন না। তো যাই হোক, আমাদের লুট করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি পিকের দিকে। কিন্তু এই যে দেখছেন দেখছেন পিছন থেকে আমাকে ফায়ার দিচ্ছে। এখন আপনি আমার জায়গায় হলে কি করতেন? নিশ্চয়ই ফাইট নিতেন, কিন্তু না গাইস, এটা ভুলেও করা যাবে না। আর আমি আপনাদেরকে মোটেও এটা দেখাবো না, তাহলে আবার দেখা যাবে আমি বিমান শক্তি কিং আর টিপস এন্ড ট্রিক দিয়ে ফেলছি। তো আমাদেরকে একটু সেভ হইতে হবে, কারণ আমরা বেসিক্যালি আজকে নামছি পিকের কিং হওয়ার জন্য। তো আমরা আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি পিকে চলি, আপনারা আবার পাইবেন না বোর্ড। সো গাইস, আমরা অলরেডি গাড়ি নিয়ে এখন পিকের দিকে চলে আসছি এবং পিকেতে ভরপুর এনিমি আছে। আমরা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে পিকে কিং হইতে হয়। আর এই যে বলতে না বলতে একটা এনিমি চলে আসছে, এটা যদি নাই মারতে পারি তাহলে তো আমি ভালো লেওয়া প্লেয়ার। দেখছেন অলরেডি হেড দিয়ে দিছি। তো আপনার আমার মতো আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। আর এই যে প্লেয়ারটা আসছে, দাঁড়ান আগে একে মারে নেই। আরে না মানে গাইস, আসলে এক লাফেতে কখনো তাল গাছে উঠা দেয় না, আর আমি তো আপনাদেরকে এক লাফে তাল গাছে উঠানো শিখাতেও পারি না। এই জন্য আর কি তাল গাছে উঠার আগে কি কি সমস্যা হয় ওইগুলো তো আগে আপনাদেরকে হাতে কলমে শিখাই দিত হবে।
আগেরবার যা বলেছিলাম ওইটা ভুলে যাবো, একবার না পারিলে দেখা শতবার। এই জন্য আর কি আমরা আবারও নেমে যাচ্ছি ক্লক টাওয়ারে। আর আমাদের প্রথম সপ্তাহে গিয়েছিল আমরা যেখানেই নামি আগে লুট করতে হবে। তো আমরা এখানে বেসিক্যালি লুট লুট যাই হোক গেছে এনিমি নামছে আর কি, এই এনিমির দিকে তাও দিলে চলবে না, এনিমি এইসব দুধবাদ আর কি আমার কাছে, তাকে লুট করতে হবে। আমরা এখান থেকে লুট করে সরাসরি জিপ লাইন দিয়ে পিকেতে চলে যাবো। এই পিকেতে যাওয়া কোনো ব্যাপারই না। তো চলো আমরা আগে লুট করে নিচ্ছি, মোটামুটি ভালোই লুট হয়েছে, আর হালকা পাতলা কিছু লুট করে আমরা আগে পিকের দিকে যাই। আর তার আগে এখান থেকে নিচে নামতে হবে, আর নিচে নেমে যে কয়টা এনিমি আছে সবগুলোকে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করে আমাদের ক্লাব করে যেতে পারে। এই বলতে না বলতে আর কি এনিমি চলে আসছে, কিন্তু এনিমি আমার এটা অলরেডি পলাইছে। আসলে এই যে একজন ডাবল ভেক্টর নিয়ে, ওরে ভাই ওর সাথে এগুলো কি হচ্ছে, আরে কি হচ্ছে কি? আসলে চ্যালেঞ্জের গোষ্ঠী গেলেই পিকের যদি কিং হইতে চান তাহলে আশেপাশে ক্লবটা ফ্যাক্টরি কোনো জায়গায় নামা দেবে না, নামতে হলে সরাসরি পিকেতে নামতে হবে। আমরা এই জন্য আর কি পিকেতেই নেমে যাচ্ছি। এখন আবার আপনারা বলতে পারেন যে ভাই, বলতে পারেন যে আপনি কি ভালো টিপস অ্যান্ড ট্রিক্স দেন যেটা কিনা কোনো কাজে লাগে না। আসলে ভাই কাজে লাগে, কাজে লাগে, আপনাদের ক্ষেত্রে অবশ্যই কাজে লাগবে, হয়তো আমার ক্ষেত্রে লাগে না আর কি। যাই হোক, ওই বড় কথা, ওই বাদ দেন। তো আমাদেরকে যদি পিকেতে যদি কিং হইতে হয় তাহলে আমাদেরকে এই কোনাতে একটু নামতে হবে। আর এছাড়া আমি আপনাদেরকে বিশেষ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেবো যেটা দিলে আপনারা শিওর থাকেন উইন হবেন। কিন্তু তার আগে আমাদেরকে প্রথমে কি করতে হবে, প্রথমে হালকা পাতলা লুট করতে হবে। এবং লুট করার পরে তার আগে গাইস আমি আগে আমার ফোনের এটা কি বলে সাউন্ডটাকে মিউট করে দিই, কারণ ভাই সাউন্ড থাকলে আশেপাশের এনিমির পায়ের সাউন্ড আসে, ফায়ারের সাউন্ড আসে, ওটা দেখলে আর কি ভিতরে কাঁপাকাঁপি করা শুরু করে, একটু নার্ভাস হওয়া শুরু হয়ে যায়। তো এই যেন আপনি যেন নার্ভাস না হন, কাঁপাকাঁপি যেন শুরু না হয়, এইটার জন্য আর কি আপনাদেরকে আগে প্রথমে সাউন্ড মিউট করতে হবে। তারপর উড়োধুরা মনে করেন যে মেরে দিতে হবে, আশেপাশে আর কোনো ভয় থাকবে না। আর আমরা অলরেডি হাতে সিম্পল কিছু লুট পেয়ে গেছি, M82 পেয়ে গেছি, P90 পেয়ে গেছি। এখনও দেরি করবো না, সরাসরি ডিরেক্ট আমরা এখন পিকের ঘরের ভিতরে চলে যাব, কারণ আমরা এনিমিকে সারপ্রাইজ অ্যাটাক দেবো। ইয়েস, আজকে এনিমির বুকের ভিতরে ধুরপুর যে আছে ধপ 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 করে কাঁপে, এটা বাড়াই দিব। আর অলরেডি আমরা কিন্তু এই যে M60 এবং P90 পেয়ে গেছি। আর পিছনে বলতে না বলতে একটা এনিমি চলে আসছে। আরে ভাই ওই কি বলো নাকি, ওর তো এতক্ষণ এখান থেকে পালায় যাওয়ার কথা, কারণ পিকের কি এখানে চলে আসছে। তোমরা আবার ভাইবো না ভাই আমি এনে মরে যাবো। তোমাদের দেখতে থাকো ওরে কিভাবে মারে। এই যে এনিমি যখন আমাদেরকে রাশ দিবে তখন কিন্তু আমাদেরকে হালকা একটু ঘুরে ফিরে মারতে হবে। দেখতে পাচ্ছ আমি ওই পাশ থেকে ঘুরে কিন্তু এই পাশে চলে আসি। আর বেটা উকম হয়েছে, উকম আসে কোনো লাভ হইতো না রে ভাই, উকম হয়ে কোনো লাভ হইতো না। আর আশেপাশে আরেকটা এনিমির সাউন্ড পাইতেছি, তোমাদের দেখতে থাকো। আর এই যে মারার পরে কিন্তু অবশ্যই কিন্তু গুলো মারতে হবে, গুলো না বাইরে কিন্তু কোনোভাবে লুট করবে না। আর হ্যাঁ, আমাদেরকে কিন্তু তার সাথে প্রচুর সতর্ক থাকতে হবে। আর এই যে লোল ভাই লোল আমারে মারতে আসছে, এটা কোনো কথা ভাই? এগুলো আসলে বটলা মটলা এসব মারা কোনো ব্যাপার না।
কিনে নিবো, কারণ আমাদেরকে আরো এনিমি মারতে হবে। আর আশেপাশে আমি কোনো এনিমি দেখছি না, বুঝলাম না। আমি পিকে আইসি, দেখি পিকে ফাঁকা হয়ে গেছে। তাহলে আমরা হিট লিস্ট কিনে নিয়েছি। আর দেখো হিট লিস্ট কিনে আমি কি পুরো পিকের কিং হয় যে এই পিকেটা ভাড়া বানিয়ে দিই, তার আগে একটি ইমোট বাগানো বাগানো মেরে দিই, কারণ বুকের ভিতরে ভালো লাগতেছে। আর এই যে মানে বটরায় আর ফায়ার দেওয়ার টাইম পাই না, ইগো মাথায় কি কমন সেন্স নাই যে এখন কি আছে। আমাদের এই কাল গুলোল ফালাই দিয়ে আমাদেরকে আগে একটু হির হইতে হবে, তারপরে ওরা মজাটা দেখাইতেছি। ওই তো আর চিনে না যে ওই কাল লগে লাগতেছে। গাইস তোমরা এখন খুব ভালো মতো দেখবা, দেখো আমি এইভাবে কিভাবে স্কোরটা গায়ে দিই, কিভাবে স্কোরটা শেষ করে দিই। তোমরা আবার ভাইবো না যে আমি হেনে মায়ের খাবো, যে এতক্ষণ মায়ের খাইছি এখন ও মায়ের খাবো। এই যে সামনে অলরেডি এনিমি চলে আসছে, দেখো পুরো প্লেয়াররা কিভাবে খেলে, পিকেট কিং কিভাবে হইতে, ওরা P90 দিয়ে কি সুন্দর করে একটা হেড মেরে দেবো। কিন্তু আসলে গুলাল দেয় বসে দিয়ে খবর খবর। এ রে ভাই কি হইলো? হ্যাঁ, এটা কোনো কথা? বালের কিং, বালের কিং হইতে আইসো, বালের কিং হইতে আইসো। এছাড়া গাইস তোমাকে একটা ভালো একটা টিপস এন্ড ট্রিক্স দিই, এটা হলো তোমরা পিকে কিং না হইয়া ট্রেনিং করে যে ট্রেনিং প্র্যাকটিস করো, তার থেকেও অনেক ভালো করে খেলবা। যাই হোক গাইস, ভিডিওটা দেখে মজা পেয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো। আল্লাহ হাফেজ।